ফাইনালি নতুন ফোন কেনা ডান। এখন মূলত হচ্ছে প্যাকেট কাটা ফোনটা বের করা হচ্ছে। তো আমরা ফোন কিনছি হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরটা হয়েছে। এবং নতুন ফোন নিয়ে আমি ক্যামেরা টেস্ট করতেছি যে কেমন ক্যামেরাটা, ঠিক আছে। এরপর বাসায় এনে ছোট ভাইকে দিছি ফোনটা, দেখার পরে অনেক খুশি হয়েছে, দেখতে পাচ্ছেন। হঠাৎ করে চাচা আমাকে ফোন দেয়, বলে হোসেন তুমি কই আসো, তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আসো, তো আমরা একটা নতুন ফোন কিনতে যাবো। তো আমি যাওয়া শুরু করছি চাচার বাড়ির দিকে। তো চাচার বাড়িটা মূলত হচ্ছে এটা। তো এখন চাচার বাড়িতে যাবো, চাচার বাড়ির থেকে আমরা হচ্ছে ফোন কিনতে যাবো নতুন, ঠিক আছে। আমি আর আমার চাচা যাওয়া শুরু করলাম হচ্ছে রাস্তা দিয়ে যাইতেছি এবং হচ্ছে সুন্দর করে ভিডিও করতেছি। আমার চাচা চালাচ্ছে আর আমি পিছ থেকে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাতে অনেক সুন্দর হচ্ছে দুই দিকে আমের গাছ আছে। এই রাস্তার যদি আপনারা ভিডিও চান তাহলে নিচে কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে রাস্তার বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো আমি চাচাকে বলতেছি চাচা কি ফোন কিনবেন, তো চাচা হচ্ছে ফোনটা চয়েস করে আসছে। আমরা ফোন কিনতে আসছি আমাদের এখানে কাছে আবাদটুকুর বাজার নামে একটা বাজার আছে, সেখানে হচ্ছে আমরা ফোন কিনতে আসছি। এখানে একটা বড় একটা শোরুম আছে, সেই শোরুম থেকে মূলত হচ্ছে আমরা ফোন কিনবো। তো আমরা শোরুমের কাছে আসার পর গাড়িটা পার্কিং করার পর হচ্ছে আমাদের দুই তলার উপরে উঠতে হবে। দুই তলার উপরে মূলত হচ্ছে ফোনের শোরুমটা। তো আমরা সিঁড়িতে চলে আসছি ফাইনালি হচ্ছে শোরুমের সামনে। এদিক দিয়ে মূলত হচ্ছে ভিতরে যাইতে হবে, এটা হচ্ছে গেটে, গেট খুলে মূলত হচ্ছে আমাদের ভিতরে যাইতে হবে, ঠিক আছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন ভিতরে অনেকজন আছে এখানে ফোন কিনতে এসে। একটু পরে আপনাদের এটা পুরো ঘুরে দেখাবো যে কি কি ফোন এখানে আছে, ঠিক আছে। এই শোরুমের যে মালিক তাই মূলত হচ্ছে চাচাকে চিনে। তো এখানে এসে চাচা কথা বলে যে ফোনটা চয়েসে ছিল, তো সেই ফোনটা হচ্ছে রেডমি তেরো। এখানে দুইটা কালারের ফোন বের করেছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। তো চয়েস হয়েছে গোল্ডেন কালারটা, ঠিক আছে। তো চাচার হচ্ছে পছন্দ হয়েছে গোল্ড কালার যেটা, তো সেটা হচ্ছে প্যাকেট কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চাচাতো ভাই, সে বিদেশ থাকে, চাচার হচ্ছে এটা ছেলে, ঠিক আছে। তো সেও দেখতেছে, তো তার চয়েসে মূলত হচ্ছে এই ফোনটা কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্যাকেটটা কাটা হচ্ছে, নতুন ইনটেক ফোন। তো এইটা হচ্ছে প্যাকেটের ভিতরে ছিল ফোন, দেখেন। তো ফোনটা অনেক সুন্দর, গোল্ড কালার, দেখতে অনেক ভালো দেখতে পাচ্ছেন। প্যাকেট থেকে ফোন বের করার পর হচ্ছে চাচাতো ভাই দেখাচ্ছে যে তার চয়েস হয়েছে কি না। তো সে বলতেছে ও আমার চয়েস হয়েছে। তো এখন মূলত হচ্ছে ফোনটা সেট আপ করা হবে। সেট আপ করার পর হচ্ছে সেট আপ করার পর মূলত হচ্ছে ফোনের উপরে একটা গ্লাস লাগাতে হবে এবং ব্যাকপার্ট লাগালে ফোনের কাজটা মোটামুটি শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফোনে মূলত হচ্ছে গ্লাস এবং ব্যাকপার্ট লাগানো শেষ হয়ে গেছে। মূলত এখন হচ্ছে দেখতেছে যে কেমন হয়েছে গ্লাস এবং হচ্ছে ব্যাকপার্ট লাগানোর পর। তো ফাইনালি দেখতে পাচ্ছেন নতুন ফোনটা আমার হাতে দেখতেই পাচ্ছেন। তো কেমন ক্যামেরাটা আমি সর্বপ্রথম ফোন নিয়ে চেক করতেছি যে কেমন ক্যামেরাটা ফোনের। তো এটা হচ্ছে আমার কাম। তো আমি ভিডিও করি এই জন্য হচ্ছে ফোনের ক্যামেরাটা আগে চেক করতেছি। ফোনের ক্যামেরাটা অনেক ভালো ছিল, তো ছবি টবি দুই একটা তুললাম। এখন মূলত ফোনের টাকাটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ঘুরে নিচ্ছে ঠিক আছে নাকি সবকিছু। তো ফোন কতটা নিচ্ছে এটা হচ্ছে বলা যাবে না। এখানে অনেক ধরনের ফোন আছে, আপনার যে ফোনটা চয়েস এখানে আসে হচ্ছে ভাইয়াদের বললে ভাইয়ারা ফোন বের করে দেবে। এখান থেকে আপনারা কম বেশি করে ফোন কিনতে পারবেন, ঠিক আছে। এখানে সবকিছু হওয়ার পরে আমাদের একটু কাজ ছিল, তো সেগুলো কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সব কাজ শেষ করে আমরা হচ্ছে বাইরের দিকে যাওয়া শুরু করছি। নতুন ফোনটা মূলত হচ্ছে আমার হাতেই ছিল, তো আমরা যাওয়া শুরু করছি হচ্ছে বাইরের দিকে। তো ফাইনালি বাড়িতে চলে আসছি। আসার পর হচ্ছে ছোট ভাই হচ্ছে ফোনটা দিছি। তো ছোট ভাই হচ্ছে ফোনটা দেখে অনেক খুশি হয়েছে। এটা হচ্ছে চাচাতো ভাই, চাচাতো ভাই এটা ফোন পেয়ে অনেক খুশি হয়েছে। দেখতে পাচ্ছেন ছোট মানুষ তো নতুন ফোন পাওয়ার পর অনেক খুশি হয়েছে, তার চোখ মুখ দেখাই বোঝা যাচ্ছে। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন।